হ্যাঁ, তারপরে যে সাইকেলটা দেখাবো, সাইকেলটাও কিন্তু অনেক সুন্দর একটি সাইকেল, গিয়ার ছাড়া সাইকেল। এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের একটি সাইকেল। আকিজ সম্পর্কে আসলে বিস্তারিত আপনাদেরকে কিন্তু বলতে হবে না, আপনারা সবাই জানেন আকিজে কিন্তু খারাপ প্রোডাক্ট তৈরি করে না। তো সেক্ষেত্রে এটা 26 সাইজের একটি সাইকেল। যারা নন গিয়ারের সাইকেল খুঁজতেছেন তারাও কিন্তু এই সাইকেলটা পারচেস করতে পারবেন। এই সাইকেলটাতে কিন্তু আপনারা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের লিভার পেয়ে যাবেন, অ্যালুমিনিয়াম গ্রিপ পেয়ে যাবেন এবং সম্পূর্ণ কালার পেন্টিং কিন্তু, এটা কিন্তু কোনোভাবে স্টিকার না, সম্পূর্ণ প্রিন্ট করা কালার। গোল্ডেন সাসপেনশন পেয়ে যাবেন, সাসপেনশন লক আনলক পেয়ে যাবেন, হাই রিং পেয়ে যাবেন। এটাতে আপনারা যদি দেখেন এটা হচ্ছে হাই রিং, গোল্ডেন সাসপেনশন, গুটি বিটের একটি সাইকেল। এই সাইকেলটাতে ফুল চেন কভার থাকাতে আপনার হাত পা কোনোভাবেই কিন্তু এটার ভিতরে যাবে না, আপনি অনায়াসে কিন্তু এটা চালাতে পারবেন। রাফ টাফ চালানোর জন্য, গ্রামগঞ্জে স্কুল কলেজে যাওয়ার জন্য কিন্তু সাইকেলটা অনেক সুন্দর হবে। তো সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন সরাসরি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার মধ্যে আরো কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে অনেক সাইকেল আছে, আসলে এক ভিডিওতে সমস্ত সাইকেল কিন্তু দেখানো সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনাদের বয়স অনুযায়ী আমাদেরকে আপনারা মেসেজ করলেই কিন্তু আমরা সাইকেল দেখাতে পারবো, সেখান থেকে দেখে পছন্দ করে আমাদের থেকে পারচেস করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র 2000 টাকা অ্যাডভান্স করে যে কোনো সাইকেল আমাদের থেকে বুকিং করতে পারেন। তো যাদের লাগবে সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।